দেখাইল এ আস্তে আস্তে দেখুন দেখুন এই গা দেখুন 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 না দেখুন না দেখুন। কিয়া হুয়া কিয়া হুয়া, ব্যাপার কি? তুমি কি করতেছ?
এই তো মোবাইল দেখতেছি।
ও খালি মোবাইলে টিপা, আর কিছু টিপার দরকার নেই।
আর কি টিপতাম?
হুম, আশেপাশে কত কিছু আছে।
কি টিপতাম? তাই নাকি?
হ্যাঁ
ভালো।
শুনো, আজকে আজকে তুমি কি পড়ছো গো?
বলো। কে শাড়ি পরছি?
হুম,
শাড়ি পরছি।
শাড়ি?
হ্যাঁ।
তোমার সেই লাগতেছে, একশো একশো লাগতেছে, বুঝছো?
তাই? Thank you আপনাকে।
আপনাকে thank you. Thank you তো কি আর কাজের কথা কই?
কি?
ও এটা কি মালা নাকি?
হ্যাঁ।
কাম হয়েছে, মালার এত বড় কে? এর কি হলুদ পাখি দিবার রয়েছে?
হ্যাঁ, হলুদ পাখি বাড়াই রইছে।
হ্যাঁ, হলুদ পাখি না আগে থেকে দেখি যে অনেক ভালো তরতাজা হয়েছে, আগে থেকে বড় হয়েছে পাখিটা, আগে ছোট আসছিল না।
তাই? তাই নাকি?
হ্যাঁ, পাখি কি উড়াল যারে?
না, ওরা শিখাই তৈব।
হুম, পাখিটা একটু দেখাও দিই।
শিখাইবা? পাখি দেখা যেত না।
হ্যাঁ,
দেখা যেত না।
ও পাখি না চ্যাপ্টা হয়ে যাব।
হ, এর জন্য তো দেখানো যাবে না।
হাসা কইছ?
ও একদম
আমার অনেক দিনের শখ বুঝছো, এই পাখিটারে আমি ধরবো,
তাই?
তুমি যদি ধরতে দাও।
ইসিরে, তাই নাকি?
হ্যাঁ,
কেমনে ধরবা?
কি বুঝো না তুমি?
না।
তুমি পাখিটা বাই করে আমি দেখাইতেছি কেমন। তুমি একটা পাখি দেখাও না আমাকে, একটা পাখি দেখাও তুমি।
না, এখানে পাখি বাই করা যাবে না। এখানে বের করা যাবে না।
এটা কি হলুদ পাখি না বউ পাখি?
বউ পাখি।
বউ পাখি ধরে মজা আছে, আবার তো পুলিশে ধরবো না, লাইসেন্স করা।
না তো। ও।
আমি চাই কি জানো, তোমার পাখিটা ধরে একটু আদর করবো।
তাই?
হ্যাঁ,
কবে?
এ হনি
এই খোলামেলা জায়গায় আদর করা যাইব না, তাহলে চলো একটু ভিতরের দিক যাই।
তুমি মোবাইলে টিপ্পা না, আমার সাথে কথা কওয়া।
কেন? আমি তো তোমার সাথে কথাই বলতেছি।
তাই আমি মনে করো যে তোমার পাখি ধইরা বুঝছ শিকারি করমু, শিকারি শিখামু, যেন ডাকলে পাখি কাছে আসে।
তাই? ও
এটা কি কাপড় পরছো তুমি?
ঠিক আছে। হ্যাঁ।
কাপড়ের নিচে আর কিছু পরো নাই? ওই যে একটা জানি কি জানি,
কই?
ও এটা কি নিচের ডা?
সাইয়া।
সাইয়া, সাইয়া পরছো তুমি?
হ। হ্যাঁ।
আর আর কিছু নাই? কিন্তু এখানে জোক আছে দেখো, আরেকটা আছে কি রে?
আছে, আরেকটা আছে। দেখবা?
এটা কি জাহাঙ্গীর আলম নাকি?
দেখবা? না না, দেখবা।
এই দেখাইল এ আস্তে আস্তে দেখুন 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 এই গা দেখুন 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 না দেখুন না দেখুন না দেখুন না দেখুন না দেখুন না দেখুন। ও এটা কি সিফটি?
সিফটি।
এটা থাকলে কি হয় গো?
হ্যাঁ, ওটা থাকলে নিরাপত্তা থাকে মানুষ।
মানুষ নিরাপত্তা থাকে না জায়গা নিরাপত্তা থাকে, কোনটা?
ওই হইলো একই।
হ্যাঁ, তুমি তো চ্যাটিং প্যাটিং করতেছো দেখা যায়।
একই হইলো। না।
তাহলে লসি পাই যাই, উঠো।
চলো।
আজকে মনে করো আজকে ইষ্ট কোনো একদিকে লেগেছিল।
কোন দিকে যাওয়া যায়? চলে দিক যাই।
যাও হ্যালো।